এক বুক আশা নিয়ে শরীয়তপুরের মানুষ তাকিয়েছিল তোমাদের দিকে, ছোট্ট একটা কাপের দিকে, ছোট্ট একটা চ্যাম্পিয়নের দিকে। শেষ পর্যন্ত তোমরা এটা কি করলা ভাই, মেনে নিতে পারতেছি না। সত্যি খুবই দুঃখজনক, খুবই হতাশাজনক, সত্যি ভাই মেনে নিতে পারছি না। তেরো লক্ষ শরীয়তপুরবাসীর শুধু একটাই স্বপ্ন ছিল, একটাই ইমোশন ছিল, একটা চ্যাম্পিয়ন ট্রফি। তোমাদের ছোট্ট একটি ভুল এত লক্ষ লক্ষ মানুষের স্বপ্নগুলোকে ভেঙে দিয়েছে। তোমরা প্রথমে তো ভালোই খেলেছিলে। সিলেট যেভাবে ব্যাট করতেছিল মনে হয়েছিল যেন একটা একশো ষাট থেকে একশো সত্তর একটা ইনিংস খেলবে, কিন্তু লাস্ট পর্যায়ে বল করতে এসে বিরাট একটা বড় সংগ্রহ শরীয়তপুর দুরন্ত ফাইটার্সকে ছুড়ে মারে। এত বড় সংগ্রহের সামনে ব্যাট করতে নেমে প্রথমেই তাড়াহুড়া করে তিন চারটে উইকেটের পতন হয়ে যায় শরীয়তপুর। একটা হারা ম্যাচকে কিন্তু জহির রায়হান ও নাজমুল হাসান জয়ের দ্বার প্রান্তে নিয়ে এসেছিল। লাস্ট দুই ওভারে পঁচিশের বিষয়টা আপনি কিভাবে দেখবেন? আমার দিক থেকে মনে হয়েছিল একেবারেই পঁচিশ হয়ে যাবে, আরও একবার থাকতে আমরা শরীয়তপুরবাসীর স্বাদ পাবো নতুন কোনো চ্যাম্পিয়নের, নতুন কোনো চ্যাম্পিয়ন ট্রফির। আমাদের শরীয়তপুরবাসীর সেই স্বপ্নটা অদরাই স্বপ্নেই থেকে গেল। দুঃখ করে লাভ নাই, শরীয়তপুর টিমের জন্য দোয়া করি ভবিষ্যৎ বিপিএল এ আমাদেরকে চ্যাম্পিয়ন উপহার দিবে। স্পেশালি ভাবে ধন্যবাদ থাকবে তরিকুল ইসলাম নিলয় ভাইয়ের জন্য, যিনি বিপিএল এর মতো এত বড় আসরে আমাদের শরীয়তপুরকে রিপ্রেজেন্ট করছে এবং সারা বাংলাদেশকে চিনিয়েছে শরীয়তপুর।